Shakib Khan the biggest megastar of Bangladesh, তার সিনেমা ইন্ডিয়াতে শুটিং হচ্ছে, প্রিন্স সিনেমা প্রচণ্ড লাভবান হচ্ছে এতে। বন্ধুরা, একটা খুব সুন্দর বিষয় উঠে এসছে। ধরো শ্রীলঙ্কা, ধরো থাইল্যান্ড, ধরো মালয়েশিয়া, ধরো পৃথিবীর যে কোনো প্রান্তে তুমি যদি শ্যুট করো সে বাংলাদেশি সিনেমা হিসাবে, তাহলে তোমার যা খরচপাতি হবে ইন্ডিয়াতে শ্যুট করলে তার থেকে কম খরচ হবে। এবং ইন্ডিয়াতে শুধু শ্যুট করলে কম খরচ হবে বলে কোয়ালিটিও ডাল হবে না। ইন্ডিয়াতে শ্যুট করলে আমাদের কাছে ফিল্ম সিটি আছে, আমাদের কাছে প্রচুর প্রচুর ইকুইপমেন্টস আছে, ভালো টেকনিশিয়ানস আছে, ভালো মানে ব্যবহার করার লোকজন আছে, এবং আমাদের কাছে ভালো ভালো ক্যামেরা থেকে শুরু করে লাইট কোম্পানি থেকে শুরু করে সব কিছু রয়েছে। তো আমরা না খুব উন্নত একটা দেশ এবং কম খরচায়, মানে ওই যে বলে না যে দামে কম তবু ভালো, ঠিক আছে, এই হচ্ছে বিষয়। মানে কম দামে একটা পুষ্টিকর খাদ্য আর কি, সেরকম বিষয় ইন্ডিয়া। যে কারণে যেটা সব থেকে বড় কথা শোনা যাচ্ছে সেটা হচ্ছে যে প্রিন্স নাকি প্রচণ্ড হ্যাপি অ্যাবাউট, মানে শ্রীলঙ্কা হোক, থাইল্যান্ড হোক বা বাংলাদেশের পোর্শন হোক। দেখো, বাংলাদেশে শ্যুট করলে ডেফিনেটলি তার একটা খরচা কম হবেই, খুব স্বাভাবিক বিষয়, নিজের দেশ নিজের বিষয়। কিন্তু ইন্ডিয়াতে শ্যুট করলে যেটা হচ্ছে তার থেকে সামান্য কিঞ্চিত টাকা বেশি দিয়ে হয়তো যেটা মানে হচ্ছে আর কি, কোয়ালিটিটা অনেকটা ইনক্রিজ করে যাচ্ছে, এনহ্যান্স করে যাচ্ছে, যেটা সবাই এটা মনে করে আর কি, যে ইন্ডিয়াতে একটা জিনিস সব থেকে বেশি কী বলতো, এখানে কোয়ালিটি খুব ভালো, এখান থেকে পাইরেসি হবে না। বাংলাদেশ থেকে পাইরেসি হয়ে যাওয়ার একটা ভয়ানক চান্স রয়েছে, তো এখান থেকে পাইরেসি হবে না। পাইরেসি মানে আমি বলছি যে সিন লিক হওয়া, শুটিং হচ্ছে সেটা লিক, একটা লিকেজ দেখেছো, একটা লিকেজ দেখেছো? কলকাতায় শ্যুট হচ্ছে কি হায়দ্রাবাদে শ্যুট হচ্ছে কি যেখানেই শ্যুট হোক, একটা লিকেজ দেখতে পাবে না তুমি। যাই হোক, ফাইনালি একটাই কথা বলবো যে শাকিব খান প্রিন্স ছবিটা এটা ভয়ানকভাবে একটা বড় জিনিস, তারা কিন্তু লাভবান হচ্ছে। মানে তারা এতদিন ধরে ইন্ডিয়ার ভিসা পাচ্ছিল না, ভিসা জটিলতায় আটকে ছিল, এটা একটা মানে সমস্যার কারণ। তবে ফাইনালি তারা ভিসা পেয়ে তারা যখন শুটিং করতে এসছে, তারা কিন্তু অনেক অনেক সাশ্রয়ী হয়েছে, অনেক লাভবান হয়েছে। আচ্ছা তুমিই বলো না, একটা বাংলা ছবি যদি ধরো কেউ মনে করলো যে আমি 15 কোটি টাকায় বানাবো, তার খরচ হয়ে গেল 20 কোটি টাকা বাইরে যেতে গিয়ে বা শ্রীলঙ্কায় যেতে গিয়ে বা ধরো থাইল্যান্ডে যেতে গিয়ে, মালয়েশিয়ায় যেতে গিয়ে, তাহলে তো আর গ্র্যান্ডারটা সেই লেভেলে থাকলো না। মানে ধরো ওই টাকাটা যদি, ওই 5 কোটি টাকাটা যদি বাঁচতো, তাহলে হয়তো আরও অ্যাকশন সিকোয়েন্স দেখাতে পারতো, আরও লম্বা শুটিং করতে পারতো, আরও যত্ন নিয়ে ব্যাপারগুলোকে দেখাতে পারতো, আরও হয়তো ভালো বন্দুক ব্যবহার করতে পারতো, আরও ভালো দামি গাড়ি ব্যবহার করতে পারতো, আরও ভালো মানে কী বলবো কস্টিউম, লুক, ঠিক আছে, ভালো ডায়লগে সময় দিতে পারতো, একটু ক্যামেরা রোলটাকে বেশি করে করতে পারতো। কারণ ক্যামেরা যত চলবে তত তার কিন্তু খরচও আছে, এমন নয় যে সেটা ফ্রি অফ কস্ট। তো সেইটা না খুব লাভবান হয়েছে প্রিন্স টিম, যেটা শোনা যাচ্ছে যে ইন্ডিয়া নাকি বেস্ট জায়গা যেখানে তুমি এই নাইনটিজের গাড়ি, এই নাইনটিজের ফিলিং, এই সমস্ত কিছু পেয়ে যাবে। এবং তুমি ভালো করে লক্ষ্য করো, একটা সময় কিন্তু এই মানে বাংলাদেশের সাথে আমরা কিন্তু ইনক্লুডিংই ছিলাম, আমরা কিন্তু আলাদা ছিলাম না, this is a one country না। সেই কারণে আমাদের অনেকটা কালচারাল সিমিলারেন্সও আছে। মানে যদি তুমি 90s দেখাতে যাও, 90s-এ কিন্তু আমরা অনেকটা কালচারাল সিমিলারেন্সে ঢুকে যাবো। মানে আমি কালচারাল সিমিলারেন্স কেন বলছি, আমি বলছি না যে এখানে ওই ব্যাপারটা, আমি বলছি যে লুক অ্যান্ড ফিল ওয়াইজ, মানে তোমার বাড়ির মাঠ বা তোমার বাড়ির জমি বা তোমার বাড়ির সমুদ্র বা তোমার ওখানের ডোবা যেমন দেখতে হয়, তোমার গ্রাম যেমন দেখতে হয়, কাইন্ড অফ সিমিলার দেখতে কিন্তু আমার ইন্ডিয়ার জমি বা বাড়ি সেগুলোও দেখতে ছিল। তো অনেকটা বেশি লুক অ্যান্ড ফিলের সিমিলারেন্সটা পেয়ে যাবে। তো অনেকে না বুঝতেও পারবে না, ধরো 90sকে এরাটাকে ক্রিয়েট করা হলো, সেটা ইন্ডিয়াতে করা অনেক বেশি কম খরচে সুন্দরভাবে সম্ভব, কারণ আমাদের এখানে তো ওই রুটসটা রয়েছে, ওই যে একটাই তো ব্যাপার ছিল, সেটা তো মালয়েশিয়ায় গিয়ে তুমি ক্রিয়েট করতে পারবে না, তাই না? তো ওই ব্যাপারটা বুঝতে হবে, বুঝেছো? আমার যেটা মনে হয়, আমি আমার এটার সামান্য ছোটো ঘটে যা ঢোকে সেটাতেই বললাম। তার জন্যই কিন্তু প্রিন্স টিম অনেক লাভবান হচ্ছে ইন্ডিয়াতে শ্যুট করে। আমি এই কারণেই বলি যে শাকিব খানের সিনেমা ইন্ডিয়াতে শ্যুট হলে সেটা দেখতে খুব ভালো লাগে এবং লাভবানও হয়, মানে প্রোডাকশনও লাভবান হয় যে হ্যাঁ ভাই খুব সুন্দর করে শ্যুট হয়েছে, খুব যত্ন করে বেরিয়েছে এবং দেখতেও না অনেকটা সুন্দর লেগেছে, ঠিক আছে? বলতে হয়নি যে দেখো ইন্ডিয়াতে এসে শ্যুট করেছি, সুন্দর লাগছে দেখতে, ঠিক আছে? তো এটাই আমার ভারতবর্ষ, আমার খুব প্রিয়। আমি গর্বিত, আমি ভারতবর্ষের একজন সন্তান। আমার খুব ভালো লাগে যে তোমরাও গর্ববোধ করছো, তোমরাও এসে এখানে সুন্দরভাবে শ্যুট করছো, আনন্দ করছো এবং তোমরা লাভবান হচ্ছ, সব থেকে বড় কথা। এটার থেকে আনন্দের আর কি হতে পারে। এবং আবারও বলছি, তোমরা যেরকম ভারতবর্ষে এসে শ্যুট করে লাভবান হচ্ছ, আমরা সেরকম তোমাদের ছবি আরও বেশি ব্যবসা করলে এবং আরও পৃথিবীব্যাপী মানুষের কাছে পৌঁছালে, শাকিব খান এত বাংলা ছবিকে এত উন্নতি করছে, সেটা তো আমরাও লাভবান হচ্ছি বলে মনে করি এবং আমি গর্ববোধ করি শাকিব খানকে নিয়ে। তোমাদের কার কি মতামত এন্টায়ার ভিডিওটাকে নিয়ে জানিও কমেন্ট সেকশনে। চলো বন্ধু, নতুন কোনো ভিডিওতে দেখা হবে, বাই।